Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম নবদ্বীপের মায়াপুরে রথযাত্রার দিনে। তো এসেই দেখো কি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর দেখো কত যাত্রী এসেছিল রথের জন্য। তো বৃষ্টি থামার পরেই চলে গেলাম রথের ওখানে। তো এখানে দেখো ছোট বাচ্চাদের রথ টানা হচ্ছে। তো দেখো এখন অনেকটাই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এখনও পর্যন্ত রথ আসেনি। আমরা দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে। তো দেখো ফাইনালি চলে এসেছে, দেখো চূড়াটা দেখা যাচ্ছে রথের। চলো যাই ওখানে। তো দেখো ফাইনালি জগন্নাথ ঠাকুরের রথ আসছে। তো প্রথমেই রথের দড়ি টেনে নিলাম। তো এবার তোমাদের দর্শন করিয়ে দিই জগন্নাথ ঠাকুরের। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জয় জগন্নাথ লিখে দিও ভালোবেসে, আর রাধে রাধেও বলতে ভুলো না। তো জগন্নাথ দেবের দর্শন হয়ে গেল, এবার আমাদের বাড়ি ফেরার টাইম সবার। তো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা।